আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলে, বান্দা তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখে ভয় করো, আমি আল্লাহ পাকের আযাব দেখে ভয় করো, ভয় করার মতো ভয় করো। খাঁটি মুমিন না হইয়া, খাঁটি মুসলমান না হইয়া ওই অন্ধকার কবরে আইসো না। এ মুসলমান ভাই, দিনের পরে দিন চলে যাচ্ছে, রাতের পরে রাত চলে যাচ্ছে, সপ্তাহের পর সপ্তাহ চলে যাইতেছে, বছরের পরে বছর আমাদের হায়াত থেকে দিনগুলো চলে যাইতেছে। এমনও কপাল পোড়া মুসলমান আছে, দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এক ওয়াক্ত নামাজও আমরা আদায় করি না। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার হায়াতের চাকা এরকম ভাবে ঘুরতেছে ঘুরতেছে, ঘুরতে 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 একদিন কিন্তু আপনার এই হায়াতের চাকা বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যখন আপনার আমার এই হায়াতের চাকাটা বন্ধ হয়ে যাবে, তখন মসজিদের মিনার থেকে বলবে, উমুকের উমুকের বাবা অমুক আজকে সকাল এত ঘটিকায় দুনিয়া ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ মুসলমান ভাই, আপনার প্রাণের কলিজার টুকরো সন্তান, আপনার স্ত্রী, আত্মীয় স্বজনরা আসবে আপনাকে দেখার জন্য, চোখের পানি ছেড়ে দিয়ে তারা ওই দিন কান্নাকাটি করবে। আস্তে আস্তে কিন্তু এই মানুষগুলো, আপন মানুষগুলো কিন্তু আপনাকে ভুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, এজন্য আজকের এই মাহফিল থেকে তওবা করেন, তওবা। আল্লাহ জীবনে যত পাপ করেছি, আল্লাহ জীবনে যত নামাজ ত্যাগ করেছি, আল্লাহ আর কোনোদিন নামাজ ত্যাগ করব না। আয় আল্লাহ, আর কোনোদিন তোমার বিরুদ্ধাচরণ করব না। ও দুনিয়ার আল মালিক আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। এমনই ভাবে আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনকে যদি বলতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করতে পারেন কে পারেন না? মুসলমান ভাইরা রে আমার, এজন্য বলতে চাই, আপনার আমার হায়াত থেকে দিনগুলো চলে যাইতেছে, দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে বছর, এরকম হায়াত থেকে দিনগুলো চলে যাইতেছে। যে দিনগুলো চলে যাইতেছে, এই দিনগুলো কিন্তু আর কখনো ফিরে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে কসম খেয়েছেন। কিসের কসম খেয়েছেন? আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আসর নামে একটা একটা সূরা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন। এই সূরাটা আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কসম খেয়ে বলেছেন, ও দুনিয়ার মানুষ, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকটে সময়ের গুরুত্ব, সময়ের মূল্য বড় অনেক।
তোমরা যারা হেলায় খেলায় সময় নষ্ট করতেছো, তোমরা বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছো। এ মুসলমান ভাই, আপনারে আমারে এই দুনিয়ার থাইকা কিন্তু ওই অন্ধকার কবরের জন্য আমাদেরকে কিন্তু নেক আমল করতে হবে। এই দুনিয়াতে থাইকা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সময় মতো নামাজ আদায় করতে হবে, ভালো কাজ করতে হবে। নেক আমল করে আমরা যদি ওই অন্ধকার কবরে যাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আমাদেরকে জান্নাত দান করবেন। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। মনে করেন যে এই গ্রামের একজন মা দুইটা সন্তান ভূমিষ্ঠ করেছেন। একটা সন্তান মায়ের পেট থেকে মৃত অবস্থায় দুনিয়াতে এসেছেন। বলেন তো, যে সন্তান মায়ের পেট থেকে মৃত অবস্থায় দুনিয়াতে আগমন করে, এই সন্তানের নামকরণের প্রয়োজন আছে? জানাজার নামাজের প্রয়োজন আছে? কাফন দাফনের প্রয়োজন আছে? কেন নাই? এই কারণে নাই যে মৃত্যু সন্তান মায়ের গর্ভ থেকে মৃত্যু অবস্থায় দুনিয়াতে আসলে এই সন্তানের কোনো কিছু করা লাগে না। আর একজন সন্তান মায়ের পেট থেকে দুনিয়াতে আগমন করেছেন, কিন্তু আসার পরে দুই মিনিট হায়াত পেয়েছেন। কয় মিনিট? দুই মিনিট হায়াত পেয়েছে, একটু কান্নাকাটি করে উঠেছে, তারপরে দুই মিনিট পরে এই সন্তানটা দুনিয়া ছেড়ে চলে গেছে। আপনাদের কাছে প্রশ্ন, যে সন্তানটি দুই মিনিট হায়াত পাইল, বলেন তো এই সন্তান যদি দুনিয়া ছেড়ে চলে যায়, বলেন তো এই সন্তানের নামকরণের প্রয়োজন আছে না নাই? এই সন্তানের জানাজার নামাজের প্রয়োজন আছে না নাই? এই সন্তানের কাফন দাফনের প্রয়োজন আছে না নাই? কেন প্রয়োজন হলো? এই কারণে প্রয়োজন হলো, দুই মিনিট হায়াত পেয়েছে, শুধু কান্না করে উঠেছে। এই দুই মিনিট হায়াত পাওয়ার কারণে তার ইসলামের যত বিধান রয়েছে সমস্ত বিধানগুলো পালন করা লাগলো। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনারে আমারে দুই মিনিট নয়, দুই মিনিট নয়, কত বছর হায়াত দান করলো, কত বছর হায়াত দান করলো। এ মুসলমান ভাই, এত বছর হায়াত পাওয়ার পরেও এমনও আল্লাহ পাকের নাফরমান বান্দা আছি, আমার আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার থাকতে আমাদেরকে নেক আমল করে অন্ধকার কবরে চলে যেতে হবে। মৃত্যুবরণ করার পরে আর কোনো সময় নাই। আমরা যদি আমরা আল্লাহ পাককে ডাক দে বলি, আল্লাহ আমরা তো দুনিয়ার থেকে আমরা আপনার কাছে এসেছি, আয় আল্লাহ আমরা তো মৃত্যুবরণ করেছি, আল্লাহ তুমি আমারে আর একবার সুযোগ দাও, আল্লাহ দুনিয়াতে আমরা যাব, দুনিয়াতে গিয়ে আর কখনো দুনিয়ার লোভে পড়ব না, আল্লাহ তোমার নাফরমানি করব না, আর কখনো গুনাহের কাজ করব না, দিন রাত শুধু তোমার ইবাদত করব, তোমার বন্দেগী করব। আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তিটাকে কি দুনিয়াতে আর পাঠানোর সুযোগ দিবে?
পাঠানোর সুযোগ দিবে? কেন দিবে না? এই কারণে দিবে না, একটা মানুষ তো দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন তার ইবাদত বন্দেগী করবারই জন্য, কিন্তু এই ব্যক্তিটা তো আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করলো না, মরার পরে তো আর কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাক বলবেন যে বান্দা, ও নাফরমান বান্দা, আমি তো তোমাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলাম আমার ইবাদত বন্দেগী করবার জন্য, আমার দাসত্বী করবার জন্য, কিন্তু দুনিয়াতে তুমি থাইকা আমার ইবাদত বন্দেগী করো নাই, আমার দাসত্বী করো নাই, সুতরাং আজকের এই দিনে তোমাকে দুনিয়াতে যাওয়ার আর কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। এই পরীক্ষার হলের মধ্যে থাইকা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ইবাদত বন্দেগী করতে হবে, হজ করতে হবে, ইসলামের যে বিধিবিধান রয়েছে সব কিছু পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, একটা ছাত্র যদি পরীক্ষার হলের মধ্যে যায়, হলের মধ্যে গিয়ে একটা সঠিক প্রশ্নের উত্তরে যদি টিক চিহ্ন দেয়, তারপরও কিন্তু এই সন্তানটি, এই স্টুডেন্ট কিন্তু পরীক্ষায় পাশ করবে। কথা বলেন ঠিক কিনা? আর পরীক্ষার হলের মধ্যে গিয়ে যদি সে চুপচাপ বসে থাকে, এক ঘন্টা যায়, দুই ঘন্টা যায়, তিন ঘন্টা যায়, এই ছাত্রটা যদি একটা পৃষ্ঠেও না লেখে, বলেন তো এই ছাত্রটা পাশ করতে পারবে? না, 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 পাশ করতে পারবে না। পরীক্ষার হল থেকে বাহির হইয়া এই ছাত্রটা যদি বাড়িতে আইসা হাজার হাজার পৃষ্ঠে লেখে, সঠিক উত্তরে টিক চিহ্ন দেয়, বলেন তো এই ছাত্রটা পাশ করতে পারবে? সুতরাং বোঝা গেল এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। এই পরীক্ষার হলে থাইকা যদি আমরা সুবহানাল্লাহ বলি, এই পরীক্ষার হলের মধ্যে থাইকা আমরা যদি আলহামদুলিল্লাহ বলি, এই পরীক্ষার হলের মধ্যে থাইকা আমরা যদি আল্লাহ পাকের হুকুম মানি, তাহলে কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক যখন আমাদের হিসাব নিকাশ নেবেন, তাহলে এই সমস্ত কাজের ওসিলা করে আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা?